আল্লাহর ব্যাপারে একটা খবর দিলেন, এটা কালিমার উদ্দেশ্য না।
আলোচিত ধর্মীয় ব্যক্তিত্ব আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৩ মাসের আটকাদেশ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে তাকে আজ বুধবার সকালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Abdullah Al Mamun গণমাধ্যমকে জানিয়েছেন, আতাউর রহমান বিক্রমপুরীকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১-এ রাখা হয়েছে। ataur rahman bikrampuri Asadullah বা আতাউর নামে পরিচিত। তার বাবার নাম হুমায়ুন সর্দার, মা রোকেয়া বেগম। আতাউর রহমান বিক্রমপুরীর বাড়ি মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার আমতলী গ্রামে। তিনি যশোরের ঝিকরগাছা উপজেলার ইস্তা গ্রামে অবস্থিত মারকাজুল হুনাফা আল মুসলিমিন মাদ্রাসার প্রিন্সিপাল। এছাড়াও হুনাফা ইসলামিক স্কুলেরও প্রিন্সিপাল। পুলিশ তথ্য অনুযায়ী ২০২০ সালের ২৪ মার্চ ঝিকরগাছা থানায় সন্ত্রাসবিরোধী আইনে দায়ের করা এফআইআর নম্বর ১৮/৭৭ এর এজাহারভুক্ত আসামি তিনি। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত, সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। রাজধানীতেও বিভিন্ন আন্দোলন বিক্ষোভের সময় তাকে সামনের সারিতে দেখা গেছে। জানা গেছে, আতাউর রহমান আজাদী আন্দোলন বাংলাদেশের আমির, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি এবং জাতীয় খতিব ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠানের শানে সাহাবা পদে রয়েছেন। গত অক্টোবরে গাজীপুর কালিয়াকৈর উপজেলার হিন্দু যুবক কর্তৃক মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। একই মাসে গাজীপুরের একটি মসজিদে ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজির কথিত অপহরণ ঘটনা সারা দেশে বেশ আলোচনার জন্ম দেয়। দুটি ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৎপর ছিল আতাউর রহমান। এ দুটি বিষয় নিয়ে সশরীরে থানা পুলিশ করেন তিনি। যদিও মহিবুল্লাহ মিয়াজির ঘটনাটি পরে অপহরণ নয় বলে জানায় পুলিশ। সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের অন্যতম মুখ শরীফ উসমান বিন হাদির মৃত্যুর পর প্রতিবাদে ঢাকার শাহবাগে আয়োজিত বিক্ষোভের একটি অংশে আতাউর রহমান বিক্রমপুরীকে নেতৃত্ব দিতে দেখা যায়। যদিও অন্য বিক্ষোভকারীরা তাদের সাথে দূরত্ব বজায় রাখায় তিনি মাঝপথে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে চলে যান।